আমি দশটা পনেরোটা বিশটা গিফট দিব না, আমি পাঁচটা গিফট দেবো, পাঁচটা গিফটে থাকবে দামি দামি গিফট। আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান তুষার, ইনফিনিক্সের একেবারে নতুন একটা ভিডিওতে আজকে চলে আসলাম ইনফিনিক্সের নতুন নতুন কিছু মডেল নিয়ে, এবং যেই যে মডেলের সাথে হিউজ পরিমাণে গিফট অফার থাকবে, হিউজ পরিমাণে ডিসকাউন্ট অফার থাকবে, সেই অফারগুলো নিয়ে কিন্তু আজকে আমাদের এই ভিডিওগুলো। তো আমাদের ভিডিওর প্রথমে আমি হচ্ছে আমাদের গিফটের সমারোহগুলো দেখাতে চাই, কারণ অনেক কাস্টমার আছে গিফটের প্রতি আগ্রহ থাকে এবং তার পাশাপাশি যদি একটা স্মার্টফোন হয়ে যায়। তো আমাদের গিফটের মধ্যে যদি একটু দেখেন, আমাদের হচ্ছে গিয়ে পি ফর্টি সেভেন আছে, তারপর আপনি হচ্ছে গিয়ে ট্রান্সপারেন্ট ইয়ারবাডস আছে, লেনোভো নেক ব্যান্ড আছে, এছাড়াও কিন্তু আপনি জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম পাচ্ছেন এখানে। এছাড়াও কিন্তু খুব সুন্দর সুন্দর কিউট কিউট ফ্যানও কিন্তু আপনি এখানে নিতে পারেন এবং অনেক বড় বড় ফ্যানও কিন্তু আপনি চাইলে নিতে পারেন। এবং এই যে দেখেন এখানে কিন্তু আপনার হচ্ছে গিয়ে স্ট্যান্ড আছে, ইভেন হচ্ছে এটাতে আপনি সেলফি স্টিক হিসেবে ইউজ করতে পারবেন, স্মার্ট ওয়াচ আছে, এছাড়াও আনুষঙ্গিক কিছু gift offer, temper glass, headphone, stand O T G, touch pen, এগুলো তো থাকবেই। আর যারা গিফট নিতে চান না তাদের জন্য কিন্তু প্রত্যেকটা মডেল ওয়াইজে থাকবে কিন্তু ডিসকাউন্ট। তো আর দেরি না করে কিন্তু আমি আমার অ্যাড্রেসটা শুরু করতে যাচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool road, Eastern Plaza market, লিফটের চার, লিফটের থেকে বেরোয় হাতের ডানে সোজা তিরিশ নম্বর দোকানে কিন্তু আপনি আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে পেয়ে যাবেন আমাদের দোকানটি। আমাদের দোকানটির নাম Accessories World Infinix official showroom. তো আজকে আর কোনো কথা না বেড়ে আমরা আমাদের লেটেস্ট মডেল ইনফিনিক্সের সবচাইতে গর্জিয়াস যে মডেলটা, সেই মডেলটা নিয়ে কিন্তু আমি কথা বলবো। মডেলটার নাম হচ্ছে ইনফিনিক্স নোট ফর্টি এস। ইনফিনিক্সের নোট সিরিজটা হচ্ছে ওয়ান অফ the best একটি মডেল। তার কারণ হচ্ছে গিয়ে এই ফোনটার ভিতরে কোনো কিছুর কমতি থাকে না। যদি একটু দেখেন এখানে কিন্তু three D AMOLED curve display করা হয়েছে, যেটা কিন্তু আপনি in display fingerprint sensor scanning দেওয়া আছে, Gorilla Glass five generation protection. যারা মনে করেন ভাই কার্ভ ডিসপ্লে পড়ে টরে গেলে ভেঙে যায়, তার জন্য একটু বলে রাখি Gorilla Glass five generation protection দেওয়া আছে। বাই এনি চান্স হাত থেকে যদিও পড়েও যায় কিন্তু আপনার ফোনটা সেফ থাকবে। এছাড়াও কিন্তু এটার ভিতরে দেওয়া আছে তেরোশো নিটস পিক ব্রাইটনেস এবং one billion colour quality supported করবে। তার মানে আপনি যদি ফটোগ্রাফি করতে চান বা ছবি ভিডিও ফটোগ্রাফ ভিডিও যখন দেখতে চাবেন তখন দেখবেন আপনার এক্সপিরিয়েন্স কিন্তু একদম অন্য লেভেলের হয়ে যাবে। এছাড়াও এটার ভিতরে যদি আমি একটু ক্যামেরা সেকশনটা দেখাই, আসলে আমি কিছু বলবো না, আমি একটু দেখাবো। ছোট ছোট যে লেখাগুলো যদি দেখাই, আমি ফুল জুম করি, একদম ক্লিয়ার কিন্তু দেখা যাচ্ছে ছোট ছোট লেখাগুলো কিন্তু। তার কারণ হচ্ছে এখানে দেওয়া আছে হান্ড্রেড এইট মেগাপিক্সেলের অরিজিনাল স্যামসাং এর lens H M six by two, সেই ফ্ল্যাগশিপ লেন্স, যে লেন্সটা কিন্তু স্যামসাং ওদের এস সিরিজে মানে আপনার দামি দামি সিরিজে ইউজ করে, সেই লেন্স ইউজ করা হয়েছে। তাও আবার একশো আট মেগাপিক্সেল এবং সেলফি দেওয়া আছে বত্রিশ মেগাপিক্সেল। যদি একটু দেখাই সেলফি ক্যামেরা যেহেতু যথেষ্ট শার্প, যথেষ্ট ক্লিয়ার কোয়ালিটিফুল। এছাড়াও ক্যামেরা সেকশনে কিন্তু আপনি সুপার স্লো ম্যাক্রো মোড পাবেন, স্লো মোশন, পোর্ট্রেট মোড। মজার বিষয় হচ্ছে ডুয়েল ভিউ ভিডিও পাবেন এটার মধ্যে, ডাবল মানে ফ্রন্টও এবং ব্যাকে একসাথে কিন্তু ভিডিওটা কিন্তু করতে পারবেন। যারা ফটোগ্রাফি বা হচ্ছে ভিডিও মেকিং এবং মোবাইল দিয়ে হচ্ছে গিয়ে যারা ব্লগিং করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমাদের নোট ফর্টি এসটা হচ্ছে ওয়ান অফ the best একটা মডেল হবে। এছাড়াও এটার ভিতরে কিন্তু জেবিএল ব্র্যান্ডের সাউন্ড সিস্টেম ইউজ করেছে। জি হ্যাঁ, এটাতেই কিন্তু আমরা সেই জেবিএল এর ভাইরাল সাউন্ড সিস্টেম ইউজ করেছি, যেটা স্টেরিও স্পিকার এবং হচ্ছে গিয়ে যথেষ্ট শার্প, ক্লিয়ার এবং কোয়ালিটিফুল সাউন্ড সিস্টেম। আমাদের নোট ফোরটি এস দুই দুইটা ভাবে আপনি চার্জ করতে পারবেন, অ্যাজ এ তেত্রিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জের ওয়্যার চার্জার এবং ওয়্যারলেস চার্জার টোয়েন্টি ওয়াটের, মানে আপনি কিন্তু wirelessly as like Samsung, as like আইফোনের মতো ইনফিনিক্সের নোট ফোরটি এসেও যেমন ওয়্যারলেস চার্জার ফোন রাখলে ফোন চার্জ হয়ে যায়, সেম আপনি আমাদের এটার মধ্যেও ওয়্যারলেস চার্জার উপরে ফোনটা রাখলে ফোন চার্জ হয়ে যাবে। ইভেন আপনার ফ্রেন্ড বা বন্ধুর যাদের ওয়্যারলেস ফ্যাসিলিটিস আছে as like Samsung R iPhone, is like আরেকটা নোট ফোরটি এস একটা ফোনের উপর আরেকটা ফোন এভাবে রাখলেও কিন্তু আপনার ফোনটা অটোমেটিকলি চার্জ হয়ে যাবে ওয়্যারলেস ওয়্যার চার্জার। আট জিবি র্যাম, আরও আট জিবি এক্সটেন্ড করে টোটাল ষোলো জিবি এক্সটেন্ড করে দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন আমাদের নোট ফোরটি এস এর মতো একটা ফ্ল্যাগশিপ মডেল। তো এই ফোনটার ভিতরে কিন্তু আমরা দেখাতে যাচ্ছি এবার আমাদের গিফট কোয়ালিটি। আমি দশটা পনেরোটা বিশটা গিফট দেবো না, আমি পাঁচটা গিফট দেবো। পাঁচটা গিফটই থাকবে দামি দামি গিফট, কোয়ালিটিফুল গিফট। দেখেন আপনি যদি মনে হয় পি ফর্টি সেভেন নেবেন, একটা ট্রান্সপারেন্ট ইয়ারবাডস নেবেন, জেবিএলের স্পিকার নেবেন, তারপরে নেক ব্যান্ড নেবেন, তারপরে স্ট্যান্ড নেবেন, পাঁচটা গিফটই নিতে পারেন। আবার যারা মনে করছেন ভাই আমি আসলে স্মার্ট ওয়াচটা নিতে যাচ্ছি, স্মার্ট ওয়াচটা পছন্দ করলে আপনি এখান থেকে আরও যে কোনো দুইটা গিফট পছন্দ করে নিতে পারবেন। টোটাল তিনটা গিফট থাকবে স্মার্ট ওয়াচটা। আর যারা মনে করছেন গিফট নেবেন না, ডিসকাউন্ট নেবেন, তাদের জন্য কিন্তু রয়েছে পাঁচশো না সাতশো না, টোটাল এক হাজার টাকা হিউজ ডিসকাউন্ট থাকবে আমাদের অফিসিয়াল একটা ইনঅ্যাক্টিভ প্রোডাক্টের সাথে। সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু প্রত্যেকটা মডেলের সাথে। এরপরে দেখা কিন্তু আমরা আমাদের ইনফিনিক্সের one of the best model, সবচেয়ে slimmest model Hot fifty Pro Plus. এই ফোনটা কিন্তু ইতিমধ্যে মার্কেট কাঁপানো শুরু করে দিয়েছে, তার কারণ ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস আমাদের এই ফোনটার একটা কথায় একটা ডিজাইন, সেটা হচ্ছে গিয়ে ওয়ার্ল্ডের বেস্ট স্লিমেস্ট এভার মডেল এই ফোনটা আমাদের Hot fifty Pro Plus, totally internationally famous. মাত্র সিক্স পয়েন্ট এইট মিলিমিটার, কোনো ব্র্যান্ডে এর চাইতে স্লিম, এর চাইতে চিকন এবং এর চাইতে মানে একটা বিল্ড কোয়ালিটি সম্পন্ন ফোন আমার দেখা মতে এখন পর্যন্ত হয়নি। AMOLED curve display, in display fingerprint, তেরোশো নিটস পিক ব্রাইটনেস এবং দেওয়া হয়েছে এটার ভিতরে Gorilla Glass five generation protection. যারা মনে করছেন হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে কিনা, আমার হাত থেকে চার থেকে পাঁচবার পড়েছে আমাদের Hot fifty Pro Plus, just দেখেন কিছুই হয়নি। মিডিয়াটেকের হ্যালিও জি ওয়ান হান্ড্রেডের মতো একটা পাওয়ারফুল প্রসেসর, যেই প্রসেসরটা clock speed two point two, সেই প্রসেসর কিন্তু আমাদের এই ফোনটার ভিতরে ইউজ করেছে। যারা PUBG, Free Fire, Call of ডিউটির মতো প্রো লেভেলের গেমিং করতে চান, আমাদের হট ফিফটি প্রো প্লাস হবে হচ্ছে গিয়ে ওয়ান অফ the best এই প্রাইস সেগমেন্টের মধ্যে। এবার আমি প্রাইসটা বলে রাখি, মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই, চব্বিশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন এই প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং চব্বিশ হাজার টাকার মধ্যেও কিন্তু আপনারা এই পরিমাণে গিফট কিন্তু পেয়ে যাবেন। এটার মধ্যে টোটাল পাঁচ পাঁচটা গিফট থাকবে। ফ্যান চাইলে ফ্যান নিতে পারবেন, পি ফর্টি সেভেন, জেবিএলের স্পিকার, ট্রান্সফার ইয়ারবাডস, কিংবা যদি মনে করছেন হচ্ছে গিয়ে যদি স্মার্ট ওয়াচ নেন, স্মার্ট ওয়াচ নিয়ে এখান থেকে পছন্দ করে যে কোনো আপনি তিনটা গিফট নিতে পারবেন আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। যদি মনে করেন যে গিফট নেবেন না, ডিসকাউন্ট নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি টোটাল এক হাজার টাকা ডিসকাউন্ট আমাদের হট ফিফটি প্রো প্লাস এই প্রিমিয়াম ফোনটিতেও পেয়ে যাবেন। আমার বাজেট কম, বাট আমার লাগবে ভালো প্রসেসর, ভালো ক্যামেরা, ভালো ডিজাইন এবং সবচেয়ে বলেছে ভালো বিল্ড কোয়ালিটি। তো এটার মধ্যে হচ্ছে যে কোনো ব্র্যান্ডে যাবেন, বিশ হাজার টাকা বাজেট সেগমেন্টের মধ্যে আপনাকে সব জায়গায় আইপিএস ডিসপ্লে প্রোভাইড করে, বাট সেক্ষেত্রে আমরা দিচ্ছি AMOLED display, in display fingerprint, Helio G one hundred gaming processor, slim design এবং ক্যামেরা সেকশনটা দেখেন কি পরিমাণের বিউটি একটা ক্যামেরা দিয়েছে, মানে কি সুন্দর ডিজাইন করেছে। যেহেতু অ্যামোলেড ডিসপ্লে, ক্যামেরা সেকশন একদম মানে বিশেষ করে কালার কোয়ালিটি দিকবে একদম ন্যাচারাল কালার কোয়ালিটি এবং ফ্রন্ট ক্যামেরা যথেষ্ট কালারফুল, যথেষ্ট হচ্ছে গিয়ে ব্রাইট এবং ওয়ান বিলিয়ন কালার থাকবে। মজার বিষয় হচ্ছে গিয়ে আমাদের প্রো প্লাস বা নোট ফোর এসের চাইতেও বেশি পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, আঠেরোশো নিটস পিক ব্রাইটনেস আমাদের হট ফিফটি প্রো এই ফোনটার মধ্যে, যেটার মধ্যে ডাবল স্টোরি স্পিকার আছে। পাঁচ হাজার এমএচ এর ব্যাটারিকে কিন্তু চার্জ করার জন্য তেত্রিশ ওয়াট একটা ফ্ল্যাশ চার্জার পাবেন, যেটা কিন্তু খুব ফাস্ট চার্জ করে দেবে আপনার হট ফিফটি প্রো এই ডিভাইসটা। তো আট জিবি র্যাম এক্সটেন্ড করে টোটাল ষোলো জিবি এক্সটেন্ড পাবেন এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটার রেগুলার প্রাইস মাত্র বিশ হাজার টাকার নিচে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন আমাদের হট ফিফটি প্রো এই প্রিমিয়াম হিরো মডেলটি, যেটা সেটি আপনি আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে পাচ্ছেন কিন্তু টোটাল পাঁচ পাঁচটা গিফটই কিন্তু, যেমন নোট ফোর্টি এস বা হট ফিফটি প্রো প্লাস ইনবক্সে গ্লাস ছিল, তো এটা যে ইনবক্সের গ্লাস নেই, এই জন্য আমরা একটা মোটা গ্লাস দিয়ে দেবো এটার সাথে, এবং এখান থেকে পছন্দ করে আপনি আরও দুইটা পছন্দ মতো আপনি নিতে পারবেন। আপনি যদি মনে করেন একটা ইয়ারবাডস নিবো এবং একটা স্পিকার নিবো, তাও পারবেন। যদি মনে করেন হচ্ছে কি আপনি একটা পি ফর্টি সেভেন নেবো, একটা স্ট্যান্ড নেবো, তাও পসিবল। আপনার পছন্দ মতো করে আপনি কিন্তু মনের মতো করে একটি গিফট নিতে পারবেন। টোটাল পাঁচটা গিফট থাকবে। আর যারা মনে করছেন হচ্ছে ভাই গিফট লাগবে না, আমার আসলে পারচেসের জন্য একটু প্রাইস প্রয়োজন, বাজেট প্রয়োজন, বাজেট স্বল্পতার কারণে আপনাকে ডিসকাউন্টে দিচ্ছি। তো আপনি হচ্ছে এখানে টোটাল আটশো টাকা ডিসকাউন্ট থাকবে আমাদের হট ফিফটি প্রো এই ডিভাইসটি, মানে আপনি হচ্ছে কি আঠারো হাজার দুইশো টাকা হলে কিন্তু এটা নিতে পারছেন। এই সেম কনফিগারেশনটা, মানে ভাই বাজেট আরও কম, বাট সেম জিনিসটাই আপনার লাগবে, আমাদের হট ফিফটিটা নিতে পারেন। মানে জাস্ট পার্থক্যটা হচ্ছে এটা AMOLED display, in display finger, এটা আইপিএস ডিসপ্লে, সাইড ফিঙ্গার। এছাড়া Helio G one hundred gaming processor, full H D plus resolution, আপনার হচ্ছে গিয়ে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট, সব সেম, জাস্ট পার্থক্যটা হচ্ছে এটা আপনার অ্যামোলেড ডিসপ্লে, এটা আইপিএস ডিসপ্লে। এটা প্রাইসটা হচ্ছে আরও দুই হাজার টাকা কম, এটা উনিশ হাজার, এটা সতেরো হাজার টাকা। রিসেন্টলি আরও এক হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে, মাত্র পনেরো হাজার নয়শো নেবে, ষোলো হাজার টাকার ভিতরে পাচ্ছেন আমাদের হট ফিফটি এই প্রিমিয়াম ডিভাইসটি। এবং এটাও কিন্তু যথেষ্ট স্লিম এবং খুব সুন্দর একটা ফোন। এবং এটার মধ্যেও কিন্তু আপনার টোটাল পাঁচ পাঁচটা গিফট পাবেন, যেমন টেম্পার গ্লাস, হেডফোন, স্ট্যান্ড এগুলো থাকবে। এবং এখান থেকে যে যেমন আপনি P forty seven neckband, stand, তারপর আপনার হচ্ছে জেবিএল স্পিকার, ফ্যান, পছন্দ মতো আরও একটা গিফট টোটাল। এবং এগুলো সহ আনুষঙ্গিক গিফট টোটাল পাঁচটা গিফট কিন্তু হট ফিফটির সাথে থাকবে। আর এক হাজার টাকা যেহেতু ডিসকাউন্ট হয়েছে, আরও যেহেতু ডিসকাউন্ট চান, তো যারা গিফট নিতে যাচ্ছে না তাদের জন্য আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে আমরা। টোটাল মানে পনেরো হাজার পাঁচশো টাকা হলে আমাদের হট ফিফটির একটা ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু আমাদের এক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে নিতে পারবেন। এরপরে চলে আসবো আমরা আমাদের হট ফিফটি I version, যারা হচ্ছে গিয়ে আরেকটু কম বাজেটের মধ্যে বাট রাফ টাফ গেম টেম খেলা যাবে, স্মার্ট ডিজাইন, আমাদের হট ফিফটি আইটা কিন্তু সেম। এটার মধ্যে টোটাল তিনশো পার্সেন্ট সাউন্ড সিস্টেম আছে, উপরেও বাজবে নিচেও বাজবে, ডাবল স্পিকার এবং আটচল্লিশ মেগাপিক্সেল সনির পিওর লেন্স ইউজ করা হয়েছে, যেটা ডুয়েল ক্যামেরা সেট আপ দেওয়া আছে পেছনে, এবং সামনে পাওয়ার আপনার হচ্ছে এইট মেগাপিক্সেল একটা পাঞ্চহোল ডিসপ্লে এবং Helio G one Helio G eighty ওয়ানের মতো একটা পাওয়ারফুল প্রসেসর। এবং যে প্রসেসরটার কথা বললাম হেলিও জি এইটটি ওয়ানটা, এই প্রসেসরটা কিন্তু চার বছর পারফরমেন্স গ্যারান্টি আছে, মানে আপনার ল্যাগ ফ্রি পারফরমেন্স পাবেন চার বছর। মজার একটা বিষয় হচ্ছে যে তিন তিনটা লাইট আমাদের এটার ভিতর দেওয়া আছে, একটা ফ্ল্যাশ লাইট সব ফোনেই থাকে, আর একটা হচ্ছে টর্চ লাইট, মানে পাঁচ মিটার দূর দূরে যাবে টর্চ লাইটটা, এবং সামনে এবং পিছে একসাথে লাইট, যেটা ছয় জিবি র্যাম এক্সটেন্ড করে বারো জিবি হবে এবং একশো আঠাশ জিবি ফোনের মেমোরি একশো আঠাশ জিবি, যেটা কিন্তু মাত্র তেরো হাজার নয়শো নেবে, চোদ্দো হাজার টাকার মধ্যে পাচ্ছেন এত সুন্দর একটা ফোন, যেটা কি আপনি হচ্ছে গিয়ে হট ফিফটি I. এবং অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে পাঁচ পাঁচটা গিফট থাকবে, যেমন গ্লাস, হেডফোন, স্ট্যান্ড, ওটিজি পছন্দ মতো করে নেবেন এবং এখান থেকে যে কোনো একটা ভালো লাগলে যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। টোটাল পাঁচটা গিফট আমাদের এটার সাথে থাকবে। আর যারা ডিসকাউন্ট চান টোটাল চারশো টাকা ডিসকাউন্ট থাকবে এটার সাথেও, আপনি তেরো হাজার ছয়শো টাকা হলে আপনি এই ডিভাইসটি নিতে পারবেন আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে, ইনঅ্যাক্টিভ একটি ইনটেক ডিভাইস। সেম ডিজাইনের সেম কনফিগারেশন এবং সেম লুকের ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের হট ফিফটি আইয়ের মতো। এইটা হচ্ছে স্মার্ট নাইন, জাস্ট নামটা চেঞ্জ, বাট এটার মধ্যেও আপনি হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে পাবেন, side mount fingerprint, type C port, even এগারো বারো হাজার টাকার মধ্যে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট, এগারো বারো হাজার টাকার মধ্যে আপনি তিনশো পার্সেন্ট ডাবল স্পিকার এবং পেছনে কিন্তু আপনি দুই দুইটা লাইট পাবেন। এবং পান এবং এখানে কিন্তু একটা জিনিস দেখেন, আইপিএস ডিসপ্লের ভিতরে কিন্তু আপনি অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন, যেটা কিন্তু নিউ টেকনোলজি। আমরা আমাদের স্মার্ট নাইন এবং আমাদের হচ্ছে হট ফিফটি I টার মধ্যেও কিন্তু আমরা হচ্ছে গিয়ে লঞ্চ করেছি একদম ফর the first time বলতে পারেন। তো আমাদের হট ফিফটি আইটা আপনি হচ্ছে দুই দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটা চার জিবি চৌষট্টি জিবি, যেটা এই চার জিবি চৌষট্টি জিবিটা হচ্ছে কি স্মার্ট নাইন এইচডি, যেটা দশ হাজার আটশো টাকা, এবং চার জিবি একশো আঠাশ জিবি যেটা স্মার্ট নাইন, এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা, মানে এগারো হাজার নয়শো নিরানব্বই। যে ডিভাইসটাই নেন না কেন আপনি হচ্ছে কি এখান থেকে টোটাল পাঁচটা গিফট নিতে পারবেন। গ্লাস, হেডফোন, স্ট্যান্ড যদি থাকবে এবং এখান থেকে পছন্দ করে একটা জিনিস নিতে পারবেন। আর যদি মনে করেন হচ্ছে গিয়ে গিফট নেবেন না, ডিসকাউন্ট লাগবে, তাহলে হচ্ছে গিয়ে তিনশো টাকা হচ্ছে গিয়ে দশ হাজার আটশো টাকা, সেটা মানে আপনার হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি যেটা, সেটার ভিতরে আপনি হচ্ছে গিয়ে চারশো টাকা ডিসকাউন্ট, মানে দশ হাজার এগারো হাজার ছশো টাকা হলে আমাদের হট স্মার্ট নাইনের ভেরিয়েন্ট দুইটা আপনি যেটা পছন্দ নিতে পারবেন। লাস্ট আর একটা ভিডিও আছে, আর একটা ভিডিও দিয়েই আমি হচ্ছে আমাদের আজকে ভিডিওটা শেষ করবো, সেটা হচ্ছে স্মার্ট সিক্স। যাদের বাজেট দশ হাজার টাকা বাজেটের নিচে বাট একটা ভালো ফোন লাগবে, একটা ইনটেক ফোন লাগবে, তাদের জন্য আমাদের স্মার্ট সিক্স। স্মার্ট সিক্সটা কিন্তু খুবই সুন্দর একটা ফোন। আমি হচ্ছে কি ইনটেক একটা এক পিস রয়েছে, আমি হচ্ছে কি এটা দেখানোর জন্য বের করেছি। যদি দেখেন সাইড পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে এবং খুবই শক্তপোক্ত একটা ফোন। বাজেট ছিল দশ হাজার পাঁচশো টাকা, তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, বাট জাস্ট আমার কাছে একটা রয়ে গেছে, আমি জাস্ট স্টক আউট করব, তার জন্য আমি একটা প্রোডাক্ট মাত্র নয় হাজার টাকায় সেল করবো। নয় হাজার টাকার ভিতর আপনি স্মার্ট নাইন তিন জিবি চৌষট্টি জিবি পেয়ে যান। আর যারা কুরিয়ার নিতে চান তারা আপনি যেই জেলায় আছেন সেই জেলার আপনি হচ্ছে জেলা জেলা ভিত্তিক নিতে পারবেন, মাত্র এক হাজার বিশ টাকা অর্ডার কনফার্ম করে বাকি টাকা হাতে পাওয়ার পরে, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা দেওয়ার সুযোগ থাকবে। তো আজকে এই পর্যন্তই, আমি আর লাস্ট আমার অ্যাড্রেসটা বলে শেষ করব। আমাদের এসে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, লিফটের চার, তিরিশ নাম্বার দোকান। যদি না চেনেন আমাদের ডিসক্রিপশন নাম্বার, আমাদের বক্স দেওয়া আছে, সেই বক্সে যোগাযোগ মানে আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে তারপর আপনি আসবেন। আসসালামু আলাইকুম।